Good evening friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এটা মিনি ব্লগ যদিও বলাটা ভুল হচ্ছে, তো একটা একটা ব্লগই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে প্রায় তাও 9টা বাজতে যাচ্ছে। আর এখন আমি বানাতে যাচ্ছি হচ্ছে chilli chicken. কারণ আজকে ভাবলাম কি অনেক দিন ধরে আমাদের কিছু ভালো সেরকমভাবে খাওয়া হয়নি। আর এই মাংসটা সলিড পিস মাংস আমরা নর্মালি খাই না। আমরা কি করি জানো তো, যখন মাংস কিনে নিয়ে আসি না, তো মাংসটা কিছুটা যেটা হাড্ডি পিস থাকে সেটাকে আলাদাভাবে মাংসের জন্য মানে চিকেন বানানোর জন্য নিয়ে আসি। চিকেন তো সবই চিকেন এখনই বলবে হয়তো তোমরা, কিন্তু না, ওটা আলাদা নিই। আর যে সলিড পিসটা থাকে ওটা চিলি চিকেনের জন্য নিয়ে আসি। তো এই চিলি চিকেনের জন্য মাংস তো খাওয়া হয়ে গেছে, আর যে সলিড পিসটা রয়ে গেছিলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, দেখেছো কীভাবে হার্ড হয়ে গেছে, আমি এখন ছাড়াতেই পারছি না। আমি শাশুড়ি মাকে বাজারে গেছিলাম রং আনতে, তো শাশুড়ি মাকে ফোন করে বলে দিলাম যে মাংসটা বের করে রাখতে। উনি বের করে রেখেছে, কিন্তু তারপরেও ছাড়ছে না, এতটাই মানে শক্ত হয়ে গেছে। আর দেখো আমি কীভাবে ছাড়াচ্ছি, দেখো, আর দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। আর প্রচণ্ড ঠান্ডা জলটা, আমি মুছে নিলাম। তো অনেক কষ্ট করে ছাড়িয়ে ফাইনালি দেখো নিয়ে এসেছি এখন ম্যারিনেট করতে। তো গরিবের চিলি চিকেন, তো বাড়িতে যা আছে সেই দিয়েই ম্যারিনেট করব। দেখো এখানে জিঞ্জার গার্লিকের পেস্টের একটা ইয়ে ছিল, পেস্ট ছিল করা ছিল, ওই কিসের জন্য এটাকে বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওই চিংসের মনে হয় এটা। তো ওই চিংসের পেস্টটা ছিল, ওটা আমি জিও মার্ট থেকে নিয়ে এসেছিলাম। তখন রসুনের দাম না খুব ছিল, তাই জন্য এই পেস্টটাই আমরা ব্যবহার করতাম। তখন 60 টাকা 70 টাকা রসুনের শ হয়ে গেছিলো। তো এত দাম দিয়ে রসুন কেনা পসিবল ছিল না বলে আমরা এই পেস্টটা ব্যবহার করতাম। তখন এই পেস্টটা 50 টাকা করে দাম নেয়, তো হয়ে যেত। আর এর মধ্যে দেখো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর তো এইভাবেই আমি নর্মালি বানাই, নর্মাল যেরকম গরিবের চিলি চিকেন যেরকম হয় সেইভাবেই বানাই। আর এখন আমি চলে গেলাম কোথায় বলো তো, ফ্রিজে। ফ্রিজের থেকে সসগুলো আনার জন্য, ওই একটু ভিনিগার লাগবে, সয়া সস লাগবে, তো ওগুলো আনতে আমি এখন চলে গেছি দেখো ফ্রিজে। তো ওটা আর ওইদিকে তো আর ভিডিও করতে পারিনি, কারণ আমাকে না ভিডিও করে দেওয়ার মতন কেউ থাকে না। মানে তোমাদের দাদাভাই যদি বলো, দাদাভাইও টাইম পায় না সেই জন্য, আর আমি একা একাই করি। তো মোবাইলটা দেখো কিচেনেই সেট করে গেছিলাম, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর দেখো ভিনিগার, সয়া সস সব কিছু নিয়ে এলাম, আর একটা চিলি সস ছিল ওটাও নিয়ে এসেছি। তো এখন ভিনিগারটা দেখো দিয়ে দিচ্ছি। তো তোমরা কীভাবে chilli chicken বানাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার চিলি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখন আমি একটু চিলি সসও দিয়ে দিচ্ছি। তো চিলি সসটা আমি নর্মালি দিতাম না, কিন্তু যেহেতু একটু ঝাল ঝাল হবে বলে একটু চিলি সস দিতে বললো বর, তাই জন্য দিয়ে দিচ্ছি। তো একটু অল্প একটু চিলি সস দিয়ে দিলাম। আর এখানে দেখো সয়া সসটা দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে ওই সাইড থেকে কিছু একটা বলছিল, ওই মুহূর্তে আমার মনে নেই। ও আচ্ছা, আমি ছেলেকে বলেছিলাম ডিম আনতে, তো ও ডিমটা নিয়ে এলো। ওই দেখো ডিমটা ওকে নিয়ে আসতে বললাম, কারণ একবারে অতগুলো জিনিস আনতে পারিনি বলে ওকে বলেছিলাম ডিমটা নিয়ে আসতে।
তো ডিমটা নিয়ে এলো, আর আমি এখন দেখো এখানে একটা ডিমই দেবো, অল্পই মাংস ছিল, বেশি ছিল না যেহেতু, তো একটা ডিমে আমার হয়ে যাবে। তো এখন ডিম দিয়ে দিলাম, দেখো ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম, কি সুন্দর ইয়েটা কুসুমটা হলো জানো তো। আমি যখন ডিম পোচ বানাই না এত ভালোভাবে কুসুম ফাটে না, জানি না আজকে হঠাৎ কীভাবে ফেটে গেল, খুব সুন্দরভাবে ফাটলো। যাই হোক, আর দেখো এখানে লঙ্কা গুঁড়ো নেই, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তখন দিয়েছিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর এখন দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা একটু ঝাল ঝাল হওয়ার জন্যই দিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। আর এখন দেখো মনে হয় একটা কিছু খুঁজছি, ওটার জন্য নিচে হয়ে, ও আচ্ছা কর্নফ্লাওয়ার খুঁজছিলাম। কর্নফ্লাওয়ারটা খোঁজার জন্য কর্নফ্লাওয়ারটা নেবো বলে নিচে নিচু হয়েছি, কারণ আমাদের মানে জিনিসপত্র তো নিচের দিকে থাকে। তো তোমাদেরকে একদিন দেখাবো আমাদের কিচেন ট্যুরটা, তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করবো। তোমরা যদি কমেন্ট করে বলো যে হ্যাঁ শেয়ার করবে, তাহলে শেয়ার নিশ্চয়ই করবো। তো কর্নফ্লাওয়ারটা পেয়ে গেছি। আর ওই পাশ থেকে আমাকে আমার ছেলে কিছু একটা বলছে বা বর কিছু একটা বলছে, আমি ওই জন্য বারবার ধরে ওই দিকে তাকিয়ে আছি। ও শাশুড়ি মাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কর্নফ্লাওয়ারটা কোথায় আছে, তো উনি বললো নিচেই আছে। তো ওটাই আমাকে বললো পেয়েছি কি না, তো আমি বললাম হ্যাঁ পেয়ে গেছি। এই যে কর্নফ্লাওয়ারের ইয়েটা খুব ডাস্ট তো খুব ওড়ে, তো সেই জন্য আমি মুখটায় কীভাবে করে রাখছি দেখো। তো এখন কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারটা পরিমাণ মতো নিলাম, তারপরেও জানো তো পাতলাও হয়ে গেছিলো যখন দেখছিলাম। তো আর কিছু কর্নফ্লাওয়ার মিক্স করিনি, কারণ যত বেশি মিক্স করবো তত ঘন হয়ে যাবে, আর ওই ঘনত্বটা না কেউ খেতে চায় না, ওই জন্য আমি ওই পাতলা পাতলা একটু পাতলা লেয়ার ভাবেই করি চিলি চিকেনটা। তো আমি আমার মতন করে চিলি চিকেনটা বানিয়ে নিচ্ছি। দেখো ম্যারিনেট করে নিলাম, ম্যারিনেট করে এরপর চলে যাব হচ্ছে পেঁয়াজ কাটতে, ক্যাপসিকাম কাটতে, রসুন আর আদা কুচি কাটবো। এরপরে আগে ভালো করে ম্যারিনেটটা করে নিচ্ছি দেখো। তো ম্যারিনেটটা যত ভালো হয় না ততটাই মানে টেস্টি হয়, মানে চিকেনটা সফট হয় নাকি, তো আমি জানি না, যদিও আমি ইউটিউব দেখে, তারপরে আমার অ্যাকচুয়ালি আমার বাবারও রেস্টুরেন্টের ব্যবসা ছিল, তো সেক্ষেত্রে ওই দেখে শুনে শিখেছি এটা বানাতে। যদিও কিছুটা ইউটিউব দেখে, কিছুটা ওই বাবা বলতো বা ওখানে যে দাদারা আছে সে দাদারাও বলতো যে এইভাবে এইভাবে করতে হয়, তো কোনো দিন পার্টিকুলার দেখায়নি কেউ। তো আমি একটু হাতটা আবার দেখো ধুয়ে নিলাম, তো নিজের মতন করে চেষ্টা করি। তো সত্যি কথা বলতে জানো তো ফাইনালি চিলি চিকেনটা না খেতে জাস্ট অসাম হয়েছিল, অসাম জাস্ট, মানে গরিবের চিলি চিকেন এই কারণেই বলছি, কারণ দেখো অত কিছু তো নেই না আমাদের, অনেকের দেখবে অনেকভাবে ডেকোরেশন করে, আমি এত ডেকোরেশন টেকোরেশন করতেও পারি না, আর সত্যি কথা বলতে অত কিছু ইনগ্রিডিয়েন্টস দিতেও পারি না, যে অনেক কিছু মেশায়, আরও অনেক অনেক কিছু মেশায়, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। যাই হোক, আর ওই দিক থেকে দেখলে একটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে রেখে দিলাম ওই গ্রেভিটার জন্য, অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে রাখলাম। তো আলটিমেটলি আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন যাবো হচ্ছে দেখো পেঁয়াজ কাটতে।
তো এগুলো সব দেখো রেডি করে করে নিয়ে নিলাম, আস্তে আস্তে সব রেডিটা করে নিলাম। দেখো এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব চেরাও হয়ে গেছে। এখানে তেলও দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো আমার এইটুকু তেলেই হয়ে যাবে রান্নাটা। আর এখানে দেখেছো আরও মাংস, বললাম না আরও মাংস পিস আছে। তো কে কে ওই পা খেতে ভালোবাসো, মুরগির পা? আমি তো একদমই খাই না, আমার বাড়িতে সবাই ভালোবাসে। আমার ছেলেও খায় দেখেছি, আমার বরও খায়, আমার শাশুড়ি মাও খায়, শ্বশুরমশাইও খায়, কিন্তু বাট আমি খাই না। আমি বাদে বাকি সবাই খায়, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকজন খায়। তো আমার জানি না কেন খুব ঘেন্না লাগে ব্যাপারটা, বাট ঘেন্না করতে নেই, হয়তো খাবারই জিনিস। এখানে তো দেখেছি, কলকাতাতে দেখেছি প্রচুর পরিমাণে বিক্রিও হয়, তরকারি করে মানে রান্না করে বিক্রি করা হয়। তো একটা একটা মানে একটা কি বলবো, একটা দিকে আমার হয়ে গেছে, একটা মানে কতগুলো পিস আমার রেডি হয়ে গেছে। আমি এটা জানি না কী বলতে হয়, আমি যাই হোক যেটাই বলতে হয় তোমরা প্লিজ এটা বুঝে নেবে। তো কিছু আমার রেডি করা হয়ে গেছে, প্রথম লটটা আমার নামানো হয়ে গেছে, এটা সেকেন্ড লটের ফ্রাই হচ্ছে। তো দেখো এইভাবে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি তেলে। তো দিয়ে পরে আমি এইভাবে ছোটো ছোটো করে পিস করেছি, মানে ওখান থেকে দোকান থেকে ছোটো ছোটো পিস করেই নিয়ে এসেছি। বেশি বড় বড় হলে না বহুত বাজে লাগে, এমনিতেই সলিড পিস খেতে চায় না, তার মধ্যে যতই chilli chicken হোক বাট তারপরেও ভালো লাগে না। তো আলটিমেট দেখো আমার সব পকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো এরকমভাবে ফ্রাই করেছি, খুব যে ডিপ ফ্রাই করেছি সেরকমও না। আর একটা হাতে মোবাইল ধরে, আর দেখো তোমাদেরকে কীভাবে ভিডিওটা করছি, এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে দেখো জিনিসপত্রগুলো দিচ্ছি। দেখো এইখানে রসুন আদা কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তোমরা হয়তো ভিডিওটা করাটা দেখে বুঝতে পারবে যে আমার একটা হাতে মোবাইল আছে আর একটা হাতে আমি কাজ করছি, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এটা প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো কত কষ্ট করে ভিডিও করি, তারপরে তোমরা যদি না দেখো না খুব খারাপ লাগে তখন, জানো তো। তো এই জন্য প্লিজ রিকোয়েস্ট করছি একটু হলেও ভিডিওটা দেখার চেষ্টা করবে, তোমাদের জন্যই কিন্তু ভিডিওটা বানাই। তোমরাই যেহেতু বলো যে দিদি তুমি কি করো দেখতে চাই, বৌদি তুমি কি করো দেখতে চাই, তো আমি কি করি সারাদিনে আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে তুলে ধরারই চেষ্টা করি। তো তার মধ্যেও যদি তোমরা ভিডিওগুলো না দেখো তো খারাপ লাগাটা তো স্বাভাবিক ব্যাপার না। তো সেই জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটা পারলে একটু দেখো। আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে, আবার জানি না তারপরে। তো দেখো আমি ফার্স্টে ভাবলাম পেঁয়াজগুলো দিয়ে দেবো, তারপর ভাবলাম না পেঁয়াজগুলো তো তাড়াতাড়ি মানে ফ্রাই হয়ে যায়, এই জন্য ক্যাপসিকামটা একটু হার্ড, তো ক্যাপসিকামটা আগে দিয়ে দিলাম এই জন্য। তারপরেই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটা একদিকে দিয়ে তারপরে আবার পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেছো চিকেন পকোড়াটাকে কেন বারবার ধরে ফোকাস হচ্ছে, কারণ আমার ক্যামেরাটা আমার এই হাতে আছে, আর আমি ক্যাপসিকামটা নিতে নিতে না ওইদিকে মোবাইলটা সরাতে ভুলে গেছিলাম, তাই জন্য ক্যামেরাটা করতে ভুলে গেছি, ওই দিকটা তোমাদেরকে দেখানো হচ্ছে না।
তো এখন দেখো ক্যাপসিকামটা একটুখানি ফ্রাই করে নিচ্ছি, হালকা একটু ফ্রাই করে তারপরেই দেখো আমি পেঁয়াজগুলো অ্যাড করে দেবো, কারণ বেশিক্ষণ ফ্রাই তো করা যায় না, তাহলে তো একদম মজে যাবে। তো একবারেই আমি থালা নিয়ে পেঁয়াজটাকে অ্যাড করে নিলাম। এবার দেখো এই পেঁয়াজটা অ্যাড করে না একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিলে নাকি তাড়াতাড়ি একটু পেঁয়াজটা মজে যায়, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো দেখতেও কি সুন্দর লাগছে, আমার তো হেভি লাগছিলো। আর আমি না পেঁয়াজগুলো না ওই ডুমো ডুমোর থেকে একটুখানি ছাড়িয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো দেখতে, তার জন্য দেখতেও বেশ সুন্দর, গ্রেভিটাও হেভি সুন্দর হয়েছিল। মানে লাস্ট তোমাদেরকে যখন দেখাবো না লাস্ট ফিনিশিংটা, তোমরাও বলবে সত্যিই ভালো হয়েছে। তো দেখো এখন পেঁয়াজ টেয়াজগুলো হয়ে গেলো, এর মধ্যে একটু লবণ দেবো। এখন এই লবণটা দিয়ে দিচ্ছি, দেখো মানে কৌটোর থেকে লবণ নিয়ে নিচ্ছি, লবণ নিয়ে এখন লবণটা দিয়ে দেবো। একটুখানি প্রবলেম হচ্ছে, একটা হাতে মোবাইল ধরে আছি আর একটা হাতে রান্না করছি, তো একটুখানি তো প্রবলেম হবেই, তো একটুখানি এটা অ্যাডজাস্ট করে নিও তোমরা। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তো এটাও তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো কিছু মনে করো না আমি ওই ভিডিও করছি, কারণ আমার পক্ষে পসিবল না। আর যদি বলো স্ট্যান্ডের কথা, কারণ মানে রান্নাঘরে ওই স্ট্যান্ড এনে ফিট করে তখন আমার ছেলে আরও দৌড়াতে শুরু করে দেবে, তার জন্য স্ট্যান্ডটা ফিট করা হয়নি। তো হ্যাঁ, এরপর যখন রান্নার ভিডিও দেবো অবশ্যই স্ট্যান্ড ফিট করেই দেবো। তো আস্তে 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 একটা একটা করে ধাপ এগোচ্ছি, তো একটা একটা করে ধাপ এগোতে এগোতে নিশ্চয়ই একদিন নিশ্চয়ই আমি পারবো। দেখো এখন সসগুলো মিক্স করে দিচ্ছি, এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। এখন না আমি আর ফোনটা ধরে থাকতে পারছিলাম না, তাই তোমাদের দাদা মানে আমার বরকে ডেকে নিলাম। বরকে ডেকে নিয়ে বরকে বললাম কি তুমি একটু ধরে দেবে? তো বললো হ্যাঁ দাও আমি ধরে দিচ্ছি। তো ওই জন্য বরকে ডেকে নিয়ে দেখো বর ধরে দিয়েছিলো, আর আমি এখন সসগুলো মিক্স করছিলাম ওই জন্য। আর দেখো এখন ভিনিগার দেওয়া হয়ে গেছে, সয়া সসও দেওয়া হয়ে গেছে, আর এদিকে রেড চিলি সস দিলাম, আর এটা টমেটো সস। আর এই টমেটো সসটা না অফারে পেয়েছিলাম জানো তো কিষানের, তো জিও মার্টের থেকে আমি যখন জিও মার্টে কিনতে গেছিলাম তখন অফারে পেয়েছিলাম। দেখো আর তোমরা বলবে কি এত সেজে গুজে রান্না করছি কেন? সেজে গুজে রান্না করছি না গো, আমি জাস্ট বললাম না ছেলের জন্য রং কিনতে গেছিলাম, তো রং কিনে এসেই তারপরেই ভাবলাম রান্নাটা, ড্রেসটাও আর খোলার সময় পাইনি, আগে রান্নাটা করে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আমরা রং কিনে বাড়ি আসতে আসতেই প্রায় 9:30 বেজে গেছে। বেশিক্ষণ যদি আর ড্রেস চেঞ্জ করবো তারপরে আবার রান্না করতে গেলে আরও লেট হয়ে যাবে। এখানে মনে হয় আজিনা মটর, হ্যাঁ এটা আজিনা মটর ছিল, তো আজিনা মটরটা অল্প একটু দিয়ে দিলাম। দেখো কালারটা কি সুন্দর এসেছে না, আমার তো খুব ভালো লেগেছে কালারটা। আর এর মধ্যে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো রঙটা আরও ভালো আসার জন্য। তো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ দিয়ে দিলাম, অল্প একটু গোলমরিচ দিয়েছি আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
দেখো এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই দেখো এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিলাম। তো কালারটা জাস্ট অসাম এসেছিলো, কালারটাও যেরকম সুন্দর এসেছিলো আর খেতেও যেরকম টেস্টি হয়েছিল, মানে খুবই সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, ভালোই হয়েছে সব কিছু। দেখো এই দেখো কাশ্মীরি লঙ্কা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছিলো, দারুণ, জাস্ট দারুণ। আমার তো খুব ভালো লেগেছে কালারটা। তারপরে এরপরে একটুখানি নাড়াচাড়া করে এরপরে আমি ওই চিকেনগুলো মিক্স করে দেবো। এবার একটু চিনি দিয়ে দিলাম, তার আগে একটু চিনি দিয়ে দিলাম। মানে বলে না, আমি এটা জাস্ট এটা দেখেছিলাম কিছুদিন আগে একটা ইউটিউবে একজনের রান্নার মানে অতনু রান্নাঘর যে রেসিপি, মানে উনি রান্নার ইয়ে দেন না, ওনার ইয়েতে দেখেছিলাম যে বলেছিল সসের মানে টকটা সব কিছু ব্যালেন্স করার জন্য, সসের ইয়েটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি মিক্স করলে নাকি সমস্ত কিছু ব্যালেন্স করা যায়, মানে টেস্টটা ভালো হয়। তো আমি ওটা দেখেই আজকে চিনি অ্যাড করলাম, তো সত্যি সত্যিই ভালো হয়েছিল খেতে। দেখো দেখতে কি সুন্দর না, এটা তো জাস্ট আর কিছু করতেই হবে না। ড্রাই chilli chicken যারা ভালোবাসে তাদের তো এটা জাস্ট ফাটাফাটি হবে। আর আমরা ড্রাই chilli chicken খুব একটা ভালোবাসি না। ওই যখন আমার বররা ও বন্ধুবান্ধব নিয়ে পার্টি ফার্টি করে তখন হয়তো একটু আধটু ওরা খায় এটা, কিন্তু নর্মালি আমরা এই গ্রেভি চিলি চিকেনটাই বেশি ভালোবাসি, কারণ কি গ্রেভি চিলি চিকেনটা রুটি দিয়ে, আর আমরা তো এটা রুটি দিয়ে খাবো। আমরা বাজারে গেছিলাম, আমরা গড়িয়া অটো স্ট্যান্ড থেকে রুটিও কিনে নিয়ে এসেছি। অটো স্ট্যান্ডের ওখানে রুটিটা না হয়তো একটু দাম বেশি নেয়, মানে 5 টাকা করে পিস নেয় রুমালি রুটিটা, কিন্তু খেতে খুব সুন্দর। আর আমাদের যে এই দিকটা সবুজ সংঘের দিকটাতে রুটিটা অত ভালো হয় না, টেস্টি হয় না, তার জন্য আমরা ওই গড়িয়া অটো স্ট্যান্ডের ওখান থেকেই রুটি নিয়ে এসেছিলাম। তো ওদের রুটির কোয়ালিটিটা ভালো, তাই জন্য ওখান থেকেই নিয়ে এসেছিলাম। তো দেখো এখন কর্নফ্লাওয়ারের যে জলটা, ওই কর্নফ্লাওয়ার দেওয়া জলটা ওটা মিক্স করে দেবো। ওর সাথে আরেকটুখানিও জল দিয়েছি আমি যদিও, তো দেখতেই পাবে সবটা তোমরা। তো ওর সাথে জলটা মিক্স করার পরে দেখো একটুখানি নেড়ে নিচ্ছি, তার আগে না নেড়ে নিচ্ছি, কারণ তলাতে লেগে যাচ্ছে, কারণ সসের জন্য মনে হয় লেগে যায়। তো যাই হোক ওই যে তলায় একটু একটু লেগে যাচ্ছে। আর ওই দেখছো কত সুন্দর কালারটা, জানো আমার কালারটা দেখেই তো মানে আমার নিজেরই এখন আমি যে ভয়েস ওভার দিচ্ছি না, আমার এখন লোভ লাগছে, মানে অলরেডি তো শেষ হয়ে গেছে, আজকে পর্যন্ত আমরা খেয়েছি কিন্তু তারপরেও শেষ হয়ে গেছে। তো মনে হচ্ছে আবার যেদিন একদিন বানাতে হবে, এত ভালো হবে কিনা জানি না। আমার এক এক সময় এক এক রকম রান্না হয়, কেন জানি না। এই ধরো আজকে যেরকম এত সুন্দর হয়েছে, আর কালকে আবার এটা এত সুন্দর নাও হতে পারে, এরকমই হয়। আমার বর বলে, হ্যাঁ তুমি একদিন এত ভালো করো, তার পরের দিনে এরকম হয় কেন, তুমি কি পারো না রান্না করতে, না যখন মন দাও তখন রান্না ভালো হয়। আমি বলি কী জানি, আমিও বুঝতে পারি না ঠিকঠাক। তো দেখো এখন জলটা, এবার জলটা ফুটলে একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে, তো আমি নামিয়ে নেব। তো এর মধ্যে আমি আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কালারটা দেখলাম একটু সাদা সাদা হয়ে গেছে, তো একটু লাল লাল করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো গরিবের চিলি চিকেন? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তো এখন এটাকে আমি সার্ভ করবো। দেখো রুমালি রুটি বললাম না তোমাদেরকে যে রুমালি রুটির সাথে সার্ভ করবো, তো রুমালি রুটি আর